রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ঈশ্বরের অসীম কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন, নীরোগ আছেন এবং খুব হাসি খুশি আছেন। আমিও খুব ভালো আছি। চলুন একটি ভক্তিগীতি গেয়ে শোনাই। চেষ্টা করি খুব ভালোভাবে গাওয়ার, কিন্তু ওই যে গলা নাই গান গাই মনের আনন্দে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করবেন। চলুন আজকের ভক্তিগীতি দিয়ে আজকের দিনটা শেষ করি এবং রাতটা যেন আপনাদের খুব ভালো কাটে। আমি সব ছাড়িয়া এলাম প্রভু তোমার ওই চরণে, আমি সব ছাড়িয়া এলাম প্রভু তোমার শ্রীচরণে, আমি সব ছাড়িয়া এলাম প্রভু তোমার শ্রীচরণে, আমি সব ছাড়িয়া এলাম প্রভু। ওই চরণে শরণ নিলাম, ওই চরণে শরণ নিলাম, কৃপা করো দুঃখী জনে, আমি সব ছাড়িয়া শরণ নিলাম তোমার শ্রীচরণে, আমি সব ছাড়িয়া শরণ নিলাম। না জানি সাধন ভজন, না জানি করিতে পূজন, আমি না জানি সাধন ভজন, না জানি করিতে পূজন, সারি কেবল তোমার চরণ, সারি কেবল তোমার চরণ, শুদ্ধ করো ভক্তি দানে, আমি সব ছাড়িয়া এলাম প্রভু তোমার শ্রীচরণে। আমি সব ছাড়িয়া এলাম প্রভু তোমার শ্রীচরণে। আমি সব ছাড়িয়া এলাম প্রভু। শক্তি দাও হে নাম ভজনে, যেন ডাকতে পারি রাত্রি দিনে। শক্তি দাও হে নাম ভজনে, যেন ডাকতে পারি রাত্রি দিনে। না থাকি যেন তোমায় বিনে, না থাকি যেন তোমায় বিনে, এই ভাবাসনা দাও প্রাণে। আমি সব ছাড়িয়া এলাম প্রভু তোমার শ্রীচরণে। আমি সব ছাড়িয়া এলাম প্রভু তোমার শ্রীচরণে। আমি সব ছাড়িয়া এলাম প্রভু। আমার হৃদয় মন্দির বড়ই কালো, জ্ঞানের প্রদীপ সেথায় জ্বালো। তুমি দয়াল দীন দয়াল, তুমি দয়াল, দয়াল হে, দয়াল হে। আমার হৃদয় মন্দির বড়ই কালো, জ্ঞানের প্রদীপ সেথায় জ্বালো। তুমি দয়াল দীন দয়াময়, অন্ধকারের আলো। মাথায় বশীভূত মন সদা করে চঞ্চল, মাথায় বশীভূত মন সদাই করে চঞ্চল। দাসী জয়ন্ত হৃদয় বিহ্বল তোমার ভক্তি প্রেমে।
আমি সব ছাড়িয়া এলাম প্রভু তোমার শ্রীচরণে। আমি সব ছাড়িয়া এলাম প্রভু তোমার শ্রীচরণে। আমি সব ছাড়িয়া এলাম প্রভু তোমার শ্রীচরণে। ওই চরণে শরণ নিলাম, ওই চরণে শরণ নিলাম, আমি ওই চরণে শরণ নিলাম, কৃপা করো দুঃখী জনে। আমি সব ছাড়িয়া এলাম প্রভু তোমার শ্রীচরণে। আমি সব ছাড়িয়া এলাম প্রভু। হরি বল, হরি বল, হরি বল।